আসসালামু আলাইকুম। আমরা যারা বিভিন্ন প্রকার জব নিয়োগ পরীক্ষাগুলিতে অংশগ্রহণ করেছি তাদের সকলের জানা যে এরকম একটা অঙ্ক কত বেশি গুরুত্বপূর্ণ। এরকম কয়েকটা সংখ্যা আমাদেরকে দিয়ে বলা হয়ে থাকে যে উপাত্তগুলির মধ্যক কত, কিংবা উপাত্তগুলির প্রচুরক কত, কিংবা উপাত্তগুলির গড় কত। তো চারটা অপশান থাকে, আমাদেরকে একটা দাগিয়ে দিতে হয়। তো আজকের পর থেকে এরকম প্রশ্ন দেখা মাত্রই আমরা দাগিয়ে দিতে পারবো, চ্যালেঞ্জ থাকলো। এরকম যখন দেয়া থাকবে তখন আমাদের প্রথম যে কাজটা সেটা হচ্ছে উপাত্তগুলিকে সাজিয়ে নিতে হবে। যদি সাজানো না থাকে, দেখতে পাচ্ছেন এখানে সাজানোই আছে, আপনাকে কিন্তু সাজানো দেবে এমন কোনো কথা নেই, আপনাকে এভাবে দিতে পারে পাঁচ দুই তিন চার নয়। তাহলে আপনাকে উপাত্তগুলি সর্বপ্রথম সাজিয়ে লিখতে হবে। এই যে আমি সাজিয়ে লিখেছি উপাত্তগুলি পাঁচ সাত নয় এগারো তেরো পঁচিশ আটত্রিশ। সাজানোর পর মধ্যখানে যেই সংখ্যাটি থাকবে, দেখুন এই দিকে তিনটা, এই দিকে তিনটা, এই মাঝেরটা হচ্ছে আমাদের মধ্যক। এগারো যেখানে আছে সেটি আমরা দাগিয়ে দেবো। যদি বলে এই সংখ্যাগুলো দিয়ে যদি আমাদেরকে বলে যে উপাত্তগুলির মধ্যক কত, তাহলে আমাদের আর কোনো প্রকারের কোনো কাজ নাই, শুধুমাত্র উপাত্তগুলি সাজানোর পর মধ্যে যে আছে সেই হচ্ছে মধ্যক। আর যদি আপনি এটা সূত্র দিয়ে করতে চান তাহলে আপনি লিখতে পারেন এন প্লাস ওয়ান বাই টুতম পদ, মধ্যক সমান এন প্লাস ওয়ান বাই টুতম পদ। তো এই মধ্যকের সূত্রটা হচ্ছে মধ্যক সমান এন প্লাস ওয়ান বাই টুতম পদ। এন মানে এখানে কয়টা সংখ্যা আছে মোট। তবে অবশ্যই এই সূত্রটা কাজে দেবে বিজোড় সংখ্যার ক্ষেত্রে। আমি আবারও বলছি, বিজোড় ছাড়া এই সূত্রটা কিন্তু কখনোই কাজে দেবে না, বিজোড়ের ক্ষেত্রে কাজে দেবে। এই দেখুন একটা সংখ্যা, দুইটা সংখ্যা, তিনটা সংখ্যা, চারটা সংখ্যা, পাঁচটা, ছয়টা, সাতটা সংখ্যা আছে। আবার তাই বলে এইখানে যে বিজোড় থাকতে হবে মানে যে জোড় থাকা যাবে না এমনটা কিন্তু না। বিজোড় মানে হচ্ছে সংখ্যাগুলো, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এই সাতটা সংখ্যা আছে এখানে, তার মানে সাত বিজোড়। তাহলে এরকম বিজোড় হতে হবে, আটটা হলে এই সূত্র দিয়ে কিন্তু হবে না। তো এই ক্ষেত্রে আমরা মধ্যক যদি বিজোড় হয় উপাত্তগুলো তাহলে এই সূত্রটা দিয়ে নির্ণয় করতে পারি এন প্লাস ওয়ান বাই টুতম পদ। তাহলে এন মানে এখানে কত, আমি এই এইটা একটু মুছে দিচ্ছি। আচ্ছা, তো এন মানে হচ্ছে সাত যোগ এক বাই দুই তম পদ। তাহলে এখানে দেখছেন সাত আর এক যোগ করলে আসে অষ্টম, অষ্টমতম পদ বাই টু, আটকে দুই দ্বারা ভাগ করলে চতুর্থ আসে, চতুর্থতম পদ। তো এইখানে দেখুন চতুর্থতম পদ মানে হচ্ছে এক দুই তিন চার, এই সংখ্যাটা হচ্ছে চতুর্থতম পদ। তাহলে আমাদের কারেক্ট অ্যান্সার মানে মধ্যক হচ্ছে, নির্ণয় মধ্যক হচ্ছে ইলেভেন, এগারো। তাহলে একইভাবে আমরা এটির মধ্যক কী করে নির্ণয় করব?
দেখুন, আগে আমরা উপাত্তগুলি সাজিয়ে লিখব। উপাত্তগুলি সাজিয়ে পাই, সাজাবো দুই দুই চার পাঁচ আট। দেখুন এখানে কয়টা সংখ্যা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তাহলে পাঁচ তো অবশ্যই, মানে পাঁচটা সংখ্যা আছে, মানে বিজোড় সংখ্যা, বিজোড় উপাত্ত আছে এখানে। তাহলে আমরা কি করব? মধ্যেরটাই হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার, এখানে মধ্যক চার। আর যদি আপনি নির্ণয় করতে চান তাহলে ওই সূত্র দিয়ে কিন্তু নির্ণয় করে ফেলতে পারবেন। তাহলে জোড় উপাত্ত হলে আমরা কি করব? এই যে দেখুন এখানে কয়টা সংখ্যা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। ছয়টা থাকলে আমরা মধ্য কি করে বের করব? আমি বলেছি সর্বপ্রথমে আমরা আগে এটাকে সাজিয়ে লিখব। তাহলে উপাত্তগুলি সাজিয়ে পাই, এখন সাজিয়ে নেই। প্রথমে দুই, তারপর আসবে তিন, তারপর আসবে সাত, তারপর আসবে নয়, সরি তারপর আসবে পাঁচ, তারপর আসবে সাত, তারপর আসবে নয়, তারপর আসবে এগারো। তাহলে তিন তিন ছয়টা সংখ্যা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এইবারে আমি কিন্তু এখানে মধ্য খুঁজে পাবো না। এই যে বিষয়টা একটু দেখে নেন, এই দিকে আমি যদি মধ্য খুঁজি তাহলে এখানে হবে তিনটা সংখ্যা এইদিকে, আর এই দিকে হবে তিনটা সংখ্যা, মাঝখানে কেউ নাই। তাহলে আমরা মধ্যক কাকে লিখব? যদি জোড় উপাত্ত এরকম দিয়ে বলে মধ্যক নির্ণয় করো, তাহলে কি করব আমরা? এক্ষেত্রে যেহেতু মধ্যে কোনো সংখ্যা নেই, তাহলে আমরা এই সংখ্যা দুটি যোগ করে দুই দ্বারা ভাগ করে তার মধ্যটা নির্ণয় করতে পারবো। কি করে দেখুন, এই যে পাঁচ আর সাত এই দুটো আমরা যোগ করব, পাঁচ আর সাত যোগ করে দুই দ্বারা ভাগ, তাহলে মধ্য আসবে সাত পাঁচে বারো আর নিচে দুই, তাহলে বারোকে দুই দ্বারা ভাগ করলে ছয়, তাহলে এইখানে হবে ছয় মধ্যক। এই উপাত্তগুলির মধ্যক হচ্ছে ছয়। তাহলে জোড় উপাত্ত থাকলে আমরা কি করে মধ্যক নির্ণয় করব? এই সংখ্যা দুটো যোগ করে দুই দ্বারা ভাগ করব। আর আপনি যদি আগের মতো করে সূত্র দিয়ে বের করতে চান তাহলে কিন্তু আপনি লিখতে পারেন জোড় উপাত্তের মধ্যক সমান N by two O N by two plus one তম পদের সমষ্টি, পদের সমষ্টি বাই দুই। আবার এরকম উপাত্ত দিয়ে যদি আপনার কাছে প্রচুরক চায় যে প্রচুরক কত, তাহলে মনে রাখবেন যে উপাত্তটা সবথেকে বেশি বার আছে, দুইবার তিনবার এরকম বেশি বার আছে, এখানে দেখুন পাঁচ আছে একবার দুইবার, যেটি বেশি বার আছে সেটি হচ্ছে আপনার নির্ণয় প্রচুরক। তাহলে এখানে আপনার প্রচুরক কত? যেহেতু পাঁচ সংখ্যাটি দুইবার মানে একাধিকবার আছে, তাহলে এটি হচ্ছে আপনার প্রচুরক। যদি আরও কোনো সংখ্যা মনে করি এই দুই সংখ্যাটি তিন চারবার থাকবে, তিন চারবার আছে, তাহলে এই দুইও প্রচুরক, আপনার এই পাঁচও প্রচুরক। আর যদি কোনো সংখ্যাই একাধিকবার না থেকে থাকে তাহলে এই উপাত্তের প্রচুরক নেই। তো এবারে চলুন গড় কি করে নির্ণয় করব। যদি আপনাকে এরকম কিছু সংখ্যা দিয়ে বলে উপাত্তগুলির গড় কত, তাহলে আপনি কি করবেন, শুধুমাত্র এই সংখ্যাগুলো যোগ করবেন। সাত নয় ষোলো আর এগারো হচ্ছে সাতাশ, আর দুইয়ে উনত্রিশ, আর তিনে বত্রিশ। যোগ করার পর মোট কয়টা সংখ্যা তা দিয়ে ভাগ করবেন। গড় সমান রাশিগুলোর সমষ্টি ভাগ রাশিগুলোর সংখ্যা, এই সূত্র মতে। তাহলে এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা সংখ্যা আছে, পাঁচ দিয়ে যদি আমি বত্রিশকে ভাগ করি, পাঁচ ছয়ে তিরিশ, দুই আসবে দশমিক চার, ছয় দশমিক চার আসবে এই উপাত্তগুলির গড়।
তো বন্ধুরা, এরকম মজার মজার গাণিতিক টিপস এবং job math সলিউশন পেতে আমাদের এই ভিডিওটি যদি আপনারা ফেসবুক পেজের মাধ্যমে দেখে থাকেন তাহলে ফলো বাটনে ক্লিক করতে ভুলবেন না। আর যারা ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখছো বন্ধুরা, তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, তাহলে পরবর্তী ভিডিওগুলি অনায়াসে চোখের সামনে হাতের কাছেই চলে যাবে। ধন্যবাদ বন্ধুরা, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।